Kalyani ইউনিভার্সিটির আন্ডারে যারা নিউ থার্ড সেমিস্টারে পরীক্ষা দেবে তাদের কিন্তু আগে এক্সাম রুটিন দিয়েছিল, কিন্তু সেই রুটিনেরই কিছুটা পরিবর্তন করা হলো আজকের নতুন রিভাইজ রুটিনে। তোমরা দেখে নাও তোমাদের রুটিনে কী কী পরিবর্তন হলো থার্ড সেমিস্টারদের জন্য। তোমাদের এমডিসি পরীক্ষা কিন্তু হচ্ছে 11 তারিখে হচ্ছে এবং হোম সেন্টারে হবে। তোমাদের এমডিসি পরীক্ষার জন্য কিন্তু কোনো চেঞ্জ হয়নি। এমডিসি পরীক্ষা কিন্তু তোমাদের দুটি ধাপে হচ্ছে, প্রথম ধাপে 11টা থেকে এবং সেকেন্ড ধাপে হচ্ছে পরীক্ষা 2টো থেকে। এবং দেখে নেবে কার কোন বিষয় আছে, সেই বিষয় অনুযায়ী কিন্তু পরীক্ষা দিতে চলে যাবে। তোমরা একবার এটা ভালো করে দেখে নাও। সাবজেক্ট কিন্তু দেওয়া আছে এবং সাবজেক্টে কিন্তু পাশে টাইটেল দেওয়া আছে, অর্থাৎ টপিকের নাম দেওয়া আছে। তোমাদের কিন্তু 11 তারিখে পরীক্ষা হচ্ছে, দেখে নেবে ফার্স্ট ধাপে এগুলির এবং সেকেন্ড ধাপে এগুলি। তোমাদের অ্যাডমিট দেখে তোমরা পরীক্ষা দিতে চলে যাবে। এবং তোমাদের ভিএসসি পরীক্ষা হচ্ছে কিন্তু 12 তারিখে, এটাও কিন্তু তোমাদের হোম সেন্টারে হবে 12 তারিখে। যাদের Bengali education, Arabic, philosophy, English, Hindi ইত্যাদি বিষয়গুলি আছে মেজর হিসেবে, তাদের কিন্তু প্রথম ধাপে পরীক্ষা হচ্ছে 11 থেকে এবং সেকেন্ড ধাপের পরীক্ষাগুলি হচ্ছে তোমাদের 2টো PM থেকে। তোমাদের যাদের history, political science, Sanskrit, sociology, physics ইত্যাদি আছে তাদের জন্য কিন্তু সেকেন্ড ধাপে পরীক্ষা আছে। এগুলো তোমাদের কিন্তু মেজর সাবজেক্ট অনুযায়ী কিন্তু ভিএসসির পরীক্ষা হবে। এটাও কিন্তু তোমাদের হোম সেন্টারে পরীক্ষা হবে। তোমাদের রুটিনে পরিবর্তন হয়েছে, এটা তোমরা দেখে নেবে। মেজরের পরীক্ষা তোমাদের ডেট দেখো পিছিয়ে গিয়েছে, তোমাদের 24 তারিখে হচ্ছে তোমাদের মেজর পরীক্ষা। প্রথম ধাপে পরীক্ষাগুলি হচ্ছে তোমাদের যাদের এই বিষয়গুলি আছে প্রথম ধাপে এবং যাদের এই বিষয়গুলি আছে তাদের সেকেন্ড ধাপে পরীক্ষা হচ্ছে। ফার্স্ট ধাপের পরীক্ষা হচ্ছে 10:30 থেকে এবং সেকেন্ড ধাপের পরীক্ষাগুলি হচ্ছে 2টো PM থেকে। প্রথম ধাপে মেজর যাদের আছে Bengali education, Arabic, philosophy, English, Hindi, Urdu, media studies, physical education, botany, molecular biology, biotechnology, chemistry, computer science, geography, microbiology, accounting এবং ফাইন্যান্সের, তাদের কিন্তু প্রথম ধাপে। এবং সেকেন্ড ধাপে হচ্ছে কাদের দেখে নাও, দুটোর থেকে history, political science, Sanskrit, Islamic history, sociology, physics, zoology, mathematics, economics, food and nutrition, environment science, physiology, statistics, travel and tourism, sericulture, communicative English, computer application. এবার দেখবে তোমাদের মাইনর পরীক্ষার ডেট। মাইনর পরীক্ষা তোমাদের হচ্ছে দেখে নেবে 25 তারিখে। প্রথম ধাপে তোমাদের এইগুলি আছে, সেকেন্ড ধাপে তোমাদের এইগুলি আছে। প্রথম ধাপের পরীক্ষা 10:30 থেকে এবং সেকেন্ড ধাপের পরীক্ষা কিন্তু 2টো PM থেকে হচ্ছে।
দেখে নেবে এসইসি পরীক্ষা তোমাদের দেখে নেবে, যাদের মেজর আছে এইগুলি তাদের হচ্ছে প্রথম ধাপে 10:30 থেকে, এবং যাদের মেজর আছে এগুলি তাদের হচ্ছে সেকেন্ড ধাপে। প্রথম ধাপে তোমাদের Bengali, Arabic, philosophy, English, Hindi, Urdu, media studies, botany, molecular biology, biotechnology, chemistry, microbiology এগুলো হচ্ছে। এবং সেকেন্ড ধাপে তোমাদের হচ্ছে history, political science, Sanskrit, Islamic history, physics, sericulture, mathematics, food and nutrition, zoology, travel and tourism, communicative English, computer application. এগুলো তোমাদের কিন্তু 26 তারিখে হচ্ছে পরীক্ষা। এবং মনে রাখবে মেজর যা আছে কিন্তু এসএসসি কিন্তু সেম হবে, এবং তোমাদের মেজর, মাইনর, এসএসসি পরীক্ষা কিন্তু বাইরের সেন্টারগুলিতে হবে। তোমাদের কিন্তু এক্সাম সেন্টার দিয়ে দিয়েছে, তোমরা দেখে নেবে। আমি ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু তোমাদের এক্সাম সেন্টার দেখে নাও। যাদের প্র্যাকটিক্যাল আছে দেখে নাও, প্র্যাকটিক্যাল কিন্তু হোম সেন্টারে হবে 28 তারিখে 11টা থেকে। তোমরা সাবজেক্টগুলি দেখে নেবে এবং দেখে নেবে প্র্যাকটিক্যালের কোশ্চেন কিন্তু প্রোভাইড করবে ইউনিভার্সিটি থেকে, শুধুমাত্র এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন এবং সোশ্যোলজি এই তিনটি তোমাদের কলেজ করবে। এবং দেখে নেবে জিওগ্রাফি প্র্যাকটিক্যালে কিন্তু দুদিন হবে, সেট 1 এবং সেট 2 11টা থেকে, এটাও কিন্তু হোম সেন্টারে পরীক্ষা হবে, ইউনিভার্সিটি কোশ্চেন করবে। মেজরের প্র্যাকটিক্যালের অন্যান্য বিষয় হোম সেন্টারগুলো দেখে নেবে, দিয়েছে 2 তারিখ থেকে 11টার সময় পরীক্ষা হবে, দেখে নেবে 13টি বিষয় আছে এখানে। তোমরা কিন্তু বিভিন্ন বিষয়ের নোটস পেয়ে যাবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো আপডেটে।